সিলেট শহরের ভিতরে শত বছর পুরনো গ্রামীণ একটি হাট, যে হাটে পাওয়া যায় দেশি হাঁস মুরগ, তাজা তাজা সবজি। অনেকটা কম দামে এই হাটে অনেক প্রয়োজনীয় জিনিসপত্র পাওয়া যায়, যার কারণে এই হাটটি সিলেট শহর এবং আশেপাশের এলাকাগুলোর মানুষের কাছে অনেক জনপ্রিয় একটি হাট।
এটা আমার নিজের ভালা কত বার
চাচা কইরা তার নিজের পালা।
ধরো বাকি মিশা ওজন দেবো।
সপ্তাহে মাত্র একটি দিন এই হাটটি বসে। দূর দূরান্ত থেকে ক্রেতা এবং বিক্রেতার আগমনে এই হাটটি মুখরিত হয়ে ওঠে। কি দারুণ দেখতেই না এই গ্রামীণ হাট, যে হাটে আসলে আপনি গ্রামের একটি অন্যরকম ছোঁয়া পাবেন। এই হাটে দেশি হাঁস মুরগির সাথে সাথে অনেক পাখি, কবুতরের বিভিন্ন ধরনের ছানা এবং কবুতর অনেক কিছুই কিনতে পারবেন। এছাড়াও অনেক অজানা জিনিস আপনি এই হাটে আসলে দেখতে পারবেন। আসসালামু আলাইকুম। সিলেটের সাপ্তাহিক খাদিম বাগান বাজার বা রবিবারি বাজার থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি Explorer D H YouTube channel এবং ফেসবুক পেজে। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে এই গ্রামীণ সাপ্তাহিক হাটটি দেখাবো। যদিও কয়েক মাস আগে আমি এই হাটটি দেখিয়েছিলাম। এই হাটে আসলে প্রথমেই আপনারা দেখতে পারবেন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গরু বিক্রি হয়, ছাগলও আছে, ছাগলের হাট একদিকে, এছাড়াও মাছ। তো পুরো এই হাটটি আমরা ঘুরে দেখব এবং এই হাটে যা আছে সবকিছুই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সঙ্গেই থাকবেন আর আমার এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন চা বাগানের পাশেই কিন্তু এই হাট এবং এখানে শত বছর পুরনো একটি বটগাছ আছে। এই বটগাছের নিচে এই হাটটি কিন্তু অনেক পুরাতন। কারো কারো মতে এই হাটটি ব্রিটিশ আমল থেকে কিন্তু এখানে বসে। অনেকে মনে করে থাকেন যে এই হাটটি শত বছরই বা পুরাতন একটি হাট, সিলেটের ঐতিহ্যবাহী একটি হাট।
ও দাম একটু কমাইয়া করবা। ও দোকা দোকানদার আর দোকা পণ্য।
কত কত
আমরা চাচার থেকে মুরগির দামাদামি করলাম।
আপনারা যারা দেশি হাঁস কিনতে চান, দেশি মুরগ কিনতে চান, তারা কিন্তু এই সাপ্তাহিক রবিবারই বাজারে যেতে পারেন। এখানে কিন্তু অনেক দেশি হাঁস মুরগ বিক্রেতারা নিয়ে আসেন। এই যে দেখতে পাচ্ছেন বিক্রেতারা, এগুলো আসলে বেশিরভাগ আসলে নিজস্ব বাসা বাড়িতে, মানে বাড়িতে গ্রামের বিভিন্ন এলাকা থেকে আসেন, নিয়ে আসেন এগুলো বিক্রি করার জন্য, বাড়িতে লালন পালন করেন এবং সেগুলো কিন্তু এখানে বিক্রি করতে নিয়ে আসেন। এছাড়াও কিন্তু অনেক ব্যবসায়ীরাও আছেন, তারাও কিন্তু নিয়ে আসছেন। এই যে দেখতে পাচ্ছেন অনেক হাঁস, অনেক ধরনের হাঁস, অনেক ধরনের মুরগ, আমরা যেটাকে চীনা হাঁস বলি, রাজহাঁস বলি, সব ধরনের হাঁস কিন্তু এখানে আছে। আপনারা চাইলে কিন্তু এখানে এসে কিনতে পারবেন। এছাড়াও দেশি মুরগ, বড় বড় মুরগও আছে, সব ধরনের কালেকশন কিন্তু আছে। তবে আমি আসলে যেটা শুনছিলাম যে এই বাজারে অনেকটা কম দামে পাওয়া যায়, কিন্তু বাস্তবতা এখানে এসে দরদাম করে আমি দেখতে পেলাম আসলে দামটা অতটা কম নয় আসলে। তবে একটা জিনিস, এখানে যেগুলা আছে সবগুলাই দেশি এবং নিজস্ব মানুষের বাসা বাড়িতে পালিত, যার কারণে এই জিনিসটা আপনি কিনতে পারেন এবং এটার স্বাদ অন্যরকম হবে, এটা অবশ্যই মানতে হবে। প্রিয় দর্শক, এই বড় রাজহাঁসটির দাম চেয়েছে তিন হাজার টাকা। তো অবশ্যই এই দামটা অনেক বেশি আমার কাছে মনে হয়েছে। আপনাদের কেমন, এই দামটা কি বেশি কিনা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। কালেকশন অনেক আছে ভাই, কিন্তু দামটা একটু বেশি মনে হইতেছে। একজন আমি দেখছি দুই হাজার টাকা দাম করে গেছে, দিছে না, মানে বিক্রি করে না। এই যে বড়টা, বড় যে রাজহাঁস হাঁসটা দেখতে পাচ্ছেন, এটার দাম তিন হাজার টাকা চাইছে। আমি পনেরোশো টাকা দাম করছিলাম, কিন্তু আরেকজন অলরেডি দুই হাজার টাকা দাম করছে। তো আমি আসলে <laughs> কি বলবো, আমার আর কোনো বলার কোনো ভাষা নাই। যাই হোক, কালেকশন অনেক আছে কিন্তু দাম বেশি, এটা আমি একেবারে ক্লিয়ারলি আপনাদেরকে বলতে চাই। তবে এখানে আপনারা আসলে একেবারে দেশি হাঁস, দেশি মুরগ কিনতে পারবেন। অনেক ধরনের হাঁস, অনেক ধরনের মুরগ আছে। এছাড়াও কিন্তু আপনাদেরকে এখন দেখাবো যে এখানে আসলে কবুতরও পাওয়া যায়। আর এখানে এই হাটে এসে দেখতে পেলাম যে আসলে অনেক বিভিন্ন ধরনের কবুতর, যে কবুতরগুলো আপনি হয়তো দেখেননি। যারা আসলে কবুতর পুষেন তারা হয়তো এই সম্পর্কে ধারণা রাখেন। আমি এসে আসলে যেহেতু আমার এই সম্পর্কে আইডিয়া নাই বা ধারণা নাই, অনেক সুন্দর সুন্দর কবুতর দেখতে পেলাম এবং বিভিন্ন ধরনের বিভিন্ন কালারের কবুতর এখানে দেখতে পেলাম। এছাড়াও কিন্তু অনেক ধরনের পাখিও আছে। যারা আসলে পাখি কিনতে চান বা পাখি বাসায় মানে পুষেন, তারাও কিন্তু এখানে এসে এইসব থেকে এখান থেকে পাখি কালেকশন করতে পারেন। সবকিছু মিলিয়ে এই হাটটা আসলেই চমৎকার। এখানে অনেক জিনিস পাওয়া যায়, এটা মানে আপনি যদি হাটে আসেন তাহলে আসলে বুঝতে পারবেন যে অনেক জিনিস পাওয়া যায়। এবং এই হাটে যখন আপনি মানে ঘুরবেন বা কিছু কেনাকাটা করবেন তখন আপনার ভিতরে একটি মানে গ্রামীণ একটি হাটে বা অতি প্রাচীন একটি হাটে আপনি ঘুরছেন, মানে অন্য ধরনের একটি ফিলিংস আপনার ভিতরে অনুভূত হবে। তবে সবকিছু মিলিয়ে এই হাটটি ভালো, সুন্দর, কিন্তু দাম একটু বেশি। আমি যেরকম শুনছিলাম সেই রকম না, দাম অনেক বেশি। এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেকে কিন্তু কেনাকাটা করছেন। আসলে আরো একটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করি, এই হাটটা মূলত হচ্ছে এখানে কিন্তু খাদিম চা বাগান আছে। চা বাগানের যারা শ্রমিক মূলত হচ্ছে এই হাটটি তাদের জন্য এই হাটটি বসানো হয়েছে। যতটুকু আমি ইতিহাস জানতে পারছি এই হাট সম্পর্কে, এই হাটটা হচ্ছে বাগানে যারা কাজ করে তাদের জন্য এই হাটটা। কিন্তু বর্তমানে সবাই এখানে আসে, যার কারণে এই হাটটি সবার কাছেই জনপ্রিয়তা লাভ করেছে। তো এই যে এই হাটের আরো একটি অন্যতম জিনিস, সবকিছু মিলিয়ে আমার কাছে এই হাটটি অনেক বেশি ভালো লাগছে। আপনারা সবাই এই হাট ভ্রমণের আমন্ত্রণ রইল, আপনারা আসবেন এবং এই হাট থেকে আপনারা দেশি অনেক জিনিসপত্র কিনতে পারবেন। সবার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।